মুস্তাদাকে হাকিমে আবু সাইদ খুদ্রি রদি থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত এক হাদিসে নবী করিম সাদ করেছেন একবার আল্লাহ নবী মুস আলি সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিমুল্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সব সময় পাঠ করব সব সময় আমল করব। আল্লাহ সুবহানাহু তাআলা তখন موسی আলাইহিস সালাতু ওয়াস হে موسی আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটি সবসময় পাঠ করবেন এই জিকিরটি সবসময় পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম موسی আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুটা আশ্চর্যজনিত হয়ে আল্লাহ সুবহানাহু তাআলাকে বললেন আল্লাহ লা এটা তো এমন একটি বাক্য এমন একটি জিকির এমন একটি দোয়া যেটা সকলেই বলে সব মানুষই বলে আমি তো আপনার কাছে স্পেশাল কোন দোয়া চেয়েছিলাম বিশেষ কোন দোয়া চেয়েছিলাম আল্লাহ সুবহানাহু তাআলা তখন موسی আলাইহিস সালাতু বললেন হে موسی যদি সপ্ত আসমান সপ্ত জমিন এবং এই দুয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি সবকিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লা ইলাহ ইল্লাল্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা লাহ ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এই জিকির অর্থাৎ আল্লাহ মুস আয়সাল্লামকে যে বার্তা দিলেন সেটি হল ইর চাইতে ওজনী এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এক চাইতে মর্যাদাপূর্ণ কোন জিকির আল্লাহর আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলাইহিস সালাতের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসেবে সবচেয়ে স্পেশাল জিকির হিসেবে আল্লাহ সুবহানাহু যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচেয়েতে ওজনি আমল হিসেবে আল্লাহ সুবহানাহু স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ তোচয় এই লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ চাইতে বিশেষ এইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিনে হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনী আমল সবচেয়ে ওজনী জিকির হলো এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির নিজানের পাল্লায় কেয়ামতের দিন যখন আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সবসময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহ ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের পেরেশানি দূর হবে অন্তরে আল্লাহ সুহাতাল্লাহর প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির আমরা যত বেশি করবো তত বেশি সৃষ্টি জগতের অন্য সবকিছু আমাদের কাছে তুচ্ছ মনো হতে থাকবে সবকিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকবো আল্লাহ সুমা কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো